হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখ, হ্যাঁ ও অনি ফোন করছে ওর বাবাকে। নানান কই? বিউ আনবে, আর কি আনবে? চিজ, আর আর কি? আড্ডু, আর কি? তো সকালবেলা এখন অনেক আগেই ঘুম থেকে উঠেছি, কিন্তু বাইরেটায় না প্রচন্ড রোদ। ওদেরকে নিয়ে এই যে এখানটায় বারান্দায় এসেছি খাওয়াবো বলে। এই যে দুজন মিলে এখন খেলা করছে। ছাতু খাওয়াবো, কই তাকাও পাপা তাকাও। তোমরা বাঁশি কিনেছো? আনি নিয়ে নিয়েছে, আচ্ছা দিচ্ছি দাঁড়া। এই যে অনিক উজানের ছাতু দেখো, অনিক উজান বাঁশি বাজাতে পারে। তোমরা কি শর্ট ভিডিওটা দেখেছো? বাঁশি বাজাচ্ছে অনিক উজান। তাতাই নাও, তাতাই নাও পাপা, এই নাও। গাড়ি নিয়ে খেলা করছে এখন দুজনে, তাই না? আবার একটু বাঁশি বাজিয়ে দেখিয়ে দাও তো, তুমি পারো, তুমি বাঁশি বাজাতে পারো, পারো? যান যান দেখিয়ে দাও তো, পারো? জোরে। গুটি গুটি বাবা আমার, বাহ বাহ, আনিও পারে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমি ধরে খাওয়াতে পারছি না মাথা। উলি বাবুলি উলি বাবুলি পড়ে যাবে, ইস পড়ে গেল দেখেছো। দাঁড়াও, এই দেখো অনিক উজান কোথায় উঠেছে দেখো, তাড়াতাড়ি নাও, পড়ে যাবি না হলে। ঢাই করে উজান তাড়াতাড়ি নে বাবা। আমি এখন উজানকে আর অনেক কি গাড়ি নিবি? দাঁড়া এনে এদেরকে এখন দেখো জলের ড্রামের এখানটায় বসিয়েছি, বসে আর এই যে খাওয়াচ্ছি। তাড়াতাড়ি নে, ওই গাড়িটা নিয়ে নিয়ে নেবো তাহলে, তাড়াতাড়ি নে উজান নে, তাড়াতাড়ি নে, পড়ে যাচ্ছে বাবু। ইস কি করছিসটা কি? এই দেখো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক উজান ছাতু খেয়ে নিয়েছে। ওদের এখন গরম লেগেছে, তোমাদের গরম লেগেছে? আচ্ছা তোমরা এখন কি খাবে? গ্লুকন-ডি, Glucon-D খাবে তোমরা? Glucon-D বলো, গ্লু কন তন ডি। একটুখানি ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে নিয়েছি, নিয়ে এবারে অনিক আর উজানকে এবারে আমি দেবো দুটো গ্লাসে, কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। দাঁড়াও পাপা আমি বন্ধ করি এটা, এ নাও গ্লাসে করে দেবো। হ্যাঁ পাপা, এই দেখো না গ্লুকন-ডি গোলা হয়ে গেছে। এইবারে অনিক আর উজান খাবে। গ্লাসে ঢেলে দিই, এই গ্লাসে ঢেলে দিই। দাঁড়াও, চলো চলো ওদিকে চলো, নাও না, ওটা গোলা হয়ে গেছে, তোমাকে চামচ দিয়ে গুলতে হবে না, তোমরা খাও, নাও। এই যে, এই নাও অনিক, এই নাও জান জান, তাড়াতাড়ি খাও দেখি, তাড়াতাড়ি খাও। Glucon-D খাচ্ছি গরমে। এদিকে তাকাও তো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আহ আমিও খাই।
আমি এখনো চা খাইনি, ওদেরকে ছাতুটা অনেক কষ্টে খাইয়েছি, খাইয়ে আর এখন এই গরম লেগেছে, গ্লুকন-ডিটা দিলাম। তাড়াতাড়ি খেয়ে নাও, আবার দেবো, দু হাতে ধরে খেয়ে নাও, আবার দেবো, তাড়াতাড়ি খেয়ে নাও মামা। সোনা মামা গো, কি সুন্দর করে খাচ্ছে দেখো, উলি বাবালি, গরম লেগেছে গো। ওই যে উজান খেয়ে নিল, উজান খেয়ে নিল, এনে তাড়াতাড়ি নে, আবার দিতে হবে, তাড়াতাড়ি শেষ কর, শেষ করে দে, কে আগে শেষ করতে পারে, কে আগে? অনি ফার্স্ট, নানানের আছে, তাড়াতাড়ি শেষ কর নানান, তাড়াতাড়ি শেষ কর, আবার দেবো তাড়াতাড়ি। ইয়ে বাবা বাবা, নানান ফেলছে। অনেক গ্লাস সোজা করো, ছাড়ো না, খাও বা আস্তে, ষাট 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 খাও। চলো ওরা খেয়ে নিক আস্তে আস্তে, দেখো একা একা পিঠ চাপড়াচ্ছে।
দেখতেই পেলে তো তোমরা যে অনেক আরো যেন খুব দুষ্টুমি করছিল, ওদেরকে কোনো মতে দুষ্টুমি করছিল, করতে করতে কোনো মতে ওদেরকে খাইয়েছি ছাতু অনেক কষ্ট করে। তারপরে চলে এসেছি চা করতে, আমি আর বোন এখন চা খাবো, লাল চা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা আলু কেটে নিচ্ছি, আলু আর ডিম সেদ্ধ দিয়ে দেবো অনেক আরুজানের জন্য, ওদের জন্য রান্না করব ডিমের ঝোল। তো সেই জন্য এই যে চা হয়ে গেছে, এবার চাটাকে আমি ছেঁকে নিচ্ছি। আলু আর ডিমটা ধুয়ে নিয়েছিলাম, আলুটা ছাল সমেতই দিয়ে দিলাম। চলো এবারে চা খাই, তারপরে ওদের রান্নাটা করব, ততক্ষণে সেদ্ধ হোক।
এই যে চা করে নিয়ে চলে এসেছি, এখন আমরা খাবো চা, আর চায়ের সাথে খাবো গুড ডে বিস্কুট। আর বোন এদিকে চাদর টাদর সব মোটামুটি তুলছে, বিছানা চাদর পাল্টাবো আমি আর বোন মিলে, বালিশগুলো নিচে নামিয়ে দিয়েছে ওই যে। আর অনিকা রোজান খেলা করছে। চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। টাটা।
চা খেয়ে নিয়ে আবার চলে এসেছি রান্না করতে। অনিক আর উজানের জন্য রান্না করব ডিমের ঝোল। বললাম তোমাদেরকে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলোকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে ছাল সমেত দিয়ে দিয়েছিলাম তাড়াহুড়োর জন্য। মা আর উদিত গেছে মার্কেটে হচ্ছে বাজার করতে, কাপড় জামা কাপড়ের কেনাকাটা করতে, কারণ মামার বিয়ে সামনে, তো সেই সব দায়িত্ব বাবার উপরে মার উপরে আছে, ওই জন্য উদিতকে নিয়ে গেছে জামা কাপড় কিনতে। ওরা গেছে আগের দিন রাত্রেবেলা ভোরবেলা ফার্স্ট ট্রেনে গেছে, 3:45-এর ট্রেনে। তো যাই হোক, তখন উঠে আবার ওদেরকে এগিয়ে দিলাম। প্রচন্ড গরম পড়েছে আর আমাদের ইনভার্টার খারাপ হয়ে গেছে, কারেন্ট থাকছে না, প্রচন্ড অসুবিধা হচ্ছে। দেখি এবার আমাদের ইনভার্টারটা আবার সারাতেও হবে। তো যাই হোক, ডিম আর আলুটা ছাড়িয়ে লবণ আর হলুদ দিয়ে আমি এদিকে ভেজে নিচ্ছি। ওদেরকে গরম বলে না দুটো ডিম দিলাম, মানে এবেলা একটা খাওয়াবো ওবেলা একটা খাওয়াবো, কিন্তু নর্মালি ওদেরকে এবেলা দুটো ওবেলা দুটো, মানে প্রত্যেকের এক একটা করেই ডিম, এরকম হিসাবেই করি। কিন্তু বেশি গরম পড়েছে তো ওই জন্য আমি ভাবলাম যে যদি ওদের শরীর খারাপ করে, আগে তো ওদের দিকটা ভাবতে হবে আমাকে, তো সেই জন্য আর এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ দেবো, অনেকদিন পরে পেঁয়াজ দিয়ে ওদের রান্না করবো, নাহলে তো শুধু আদা গ্রেট করে রান্না করি। আর ওরা দুজন এসে আমাকে জ্বালাচ্ছিল, বললো টমেটো খাবে, আবার টমেটো দিয়ে দিলাম হাফ করে, আর হাফ টমেটো ওদের তরকারিতে দেবো। এইবারে আমার ডিম আর আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আর একটু তেল, অল্প হচ্ছে গোটা জিরে, অল্প গোটা জিরে দিয়ে তারপরে দিয়ে দিলাম লবণ আর মানে হলুদ অল্প পরিমাণে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম টমেটো আর দিলাম লবণ। অনেকদিন না ওদেরকে ভালো করে রান্না করে খাওয়াই না, তো আমার না ভালো করে রান্না করে না খাওয়ালে মাঝে মাঝে খুব বাজে লাগে, মানে নিজেরা এত ভালো টেস্টি টেস্টি খাবার খাই, ওরা আবার তরকারি না টেস্ট না হলে খায় না। ওদেরকে টেস্টি রান্না করেই দিই, তবে ওদেরকে আমি পেঁয়াজ রসুনটা বেশি দিই না, আদাটা মোটামুটি দিই ওদের সব তরকারিতে। তো যাই হোক, আদা গ্রেট করে দিলাম, একটু চিনি দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষাবো। আর একটুখানি সসও দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনের ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছিলো, ওভারহিটেড হয়ে গেছিলো, তো সেই কারণে। তোমাদেরকে তো অনেকদিন ধরেই বলছি যে ফোনের সমস্যা হচ্ছে, ফোনের সমস্যাটা এবারে মেটাতে হবে। তো অনেক উজানের মানসিকও আছে, সামনে অনেক চাপ আছে, মামার বিয়ে আছে, তো ওই জন্য। আর এদিকে ভাবলাম যে রসুন দেবো না, দিয়ে দিই কটা রসুন হাতে করে ছাড়িয়ে গোটা গোটা দিয়ে দিচ্ছিলাম, কারণ এটা অসুবিধা নেই। এই দেখো আমার ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছে, মানে ফোন ওভারহিটেড হয়ে গেছিলো। তো যাই হোক, হাত দিয়ে ছাড়িয়ে 5-6টা মতো রসুন দিয়ে দিয়েছি। রসুন কিন্তু খাওয়ানো ভালো বাচ্চাদেরকে, মানে যদি আরো কালো জিরে দিয়ে শুধু রসুন সর্ষের তেলের মধ্যে দিয়ে একদম কড়া করে ভেজে খাওয়ানো হয় তাহলে খুব ভালো হয়, ঠান্ডা ফান্ডাও কম লাগে। তো যাই হোক, চলো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আর এই যে অনিকা রুজানকে স্নান করিয়ে দিলাম, তরকারিটা বসিয়ে দিয়ে তরকারিটা হয়ে গেছিল, বন্ধ করে দিয়ে ওদেরকে স্নান করালাম একা, বোন একটু ঘুমিয়ে পড়েছে। তারপর এদিকে টিপ পরালাম, চুল বাঁধলাম, পাউডার দিলাম, জামা কাপড় পরিয়ে দিলাম, প্যান্ট গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর এই স্যান্ডো গেঞ্জিগুলো আমার যে এত ভালো লেগেছে কি বলবো তোমাদেরকে, তো আমার প্রচন্ড ভালো লাগে ওদেরকে স্যান্ডো গেঞ্জি পরাতে। আর এইগুলো কালারিং বেশ দেখতেও ভালো লাগে। ওরা দুজন দেখো চুপটি করে বসে আছে, এদিকে টিভিতে গান চলছিল, আমি বলছিলাম একটু হাস হাস, তো হাসছিল। তো মা আর উদিত তো নেই, আর বোন ওদিকে ঘুমাচ্ছে, উদিত আর মা আসতে সন্ধে হয়ে যাবে, আর বাবা গেছে কোর্টে। এদিকে আমি অনিকা রুজানকে রেডি করিয়ে স্নান করিয়ে তারপরে এখানে যে ভাত নিয়ে চলে এসেছি, ওরা বসে বসে টিভিতে গান শুনছিল। ডিম আলু, ওই যে দেখতে পাচ্ছ রসুন, ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়াবো, ওই যে মাখছি। তো ওরা বেশ ভালো, অসুবিধা নেই। ওরা ছাতু খাওয়ার সময়টা একটু দুষ্টুমি করছিল সকালবেলা, কারণ কারেন্ট থাকে না, প্রচন্ড কষ্ট হয় গরমে, হাই পাই করে, তো ওই জন্য। কিন্তু খাবার তো খেতে হবে, না খেলে তো শরীর আরো দুর্বল হয়ে পড়বে। Glucon -D খাওয়াচ্ছি যার জন্য ওরা ভালো খেয়েও নেয়, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো হিন্দি গান শুনবে ওরা, আর ভীমও দেখে না, ডিসকভারিও দেখে না, আমাকে দেখতেও দেয় না। ওই শুধু হিন্দি গান দেখবে, আর মানে ভালো ভালো গানগুলোই দেখবে ওরা, বেশ ভালো লাগে ওদের। তো আমি ওদেরকে এই যে ডিমের ঝোল দিয়ে মাখিয়ে খাইয়ে দিচ্ছি, সোনা বাচ্চাদের মতো খেয়ে নিচ্ছে।
ওদেরকে খাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে ঘর ঝাড় দেবো। বোন ঘরের চাদরটা পেতেছে, ঘর ঝাড় দেবো, কিছু কাজ করবো, বাসন টাসন কিছু আছে মাজবো, আমাদের ভাত বসাবো। ওদের ভাত ছিল, এটা মানে ফ্রিজে ছিল, গরম করে খাইয়ে দিচ্ছি। আর আমাদের ভাতটা আবার বসাবো, বসাতে গেলে দেরি হয়ে যাবে, ওই জন্য ওদেরকে খাইয়ে দিলাম। দিয়ে এবারে আমাদের ভাত বসাবো, একটুখানি ঢেঁড়স সেদ্ধ দেবো, বোন তো খায় না, আমি খাই, আর ডিম ভেজে নেবো। তো চলো করে নি কাজগুলো।
এই যে আমার অনেক, আর এই যে উজানের খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে দিয়েছি, মুখটা মুছিয়ে দেবো। দিয়ে আমার অনেক কাজ বাকি, সেগুলো করতে হবে। এখন ওদেরকে ঘুম পাড়াবো। চলো মাকে বালিশ দাও, তাড়াতাড়ি মাকে বালিশ দাও। মিম খেয়েছো? মিম দিয়ে ভাত খেয়েছো? তাই সত্যি বলছো? ভালো লেগেছে? দুধু খাবে? আচ্ছা, জান জান কি খাবে? কি খাবে তুমি? কি খাবে বলো? মাকে বালিশ দিয়েছো? এই দেখো আমাকে বালিশ দিয়েছে। আর এখানটায় আমরা এখন, আমি এখানে শোবো, এখানে অনেক, এখানে উজান, দিয়ে আমরা ঘুমু ঘুমু করবো। বলো এখন টাটা দিয়ে দাও, বলো ঘুম থেকে উঠে কথা বলবো। Tata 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 tata. ও বাবা রে, আনি টাটা দিয়ে দাও, আরেকবার টাটা দিয়ে দাও, আবার কথা হবে পরে। টাটা। একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। উজানকে ঘুম পাড়িয়ে দিয়ে ঝাঁট টাট দিলাম ঘরে, দিয়ে ভাত বসালাম, আবার ভাত ছিল ওদের জন্য গরম করেছি। তো যাই হোক, এখন আমি স্নান করছি, চাদরটা কাচলাম, ওদের জামা কাপড় আমাদের জামা কাপড় সব কাচলাম। ওই যে ওইদিকে ওদের জামা কাপড় টাপড় সব আছে। আর ততক্ষণে আনি উঠে গেছে, আনি এখন মিমির কাছে আছে, উজান ঘুমাচ্ছে। চলো স্নান করে নিয়ে কথা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল বলো, হরি বল হরি বল হরি বল বলো, হরি বল, হাত তুলে বলো হরে কৃষ্ণ। দাঁড়াও দাঁড়াও, উদি উদি, এই ঘুমটিটা ওদের জন্য কোথায় রাখতে হয় দেখো, এই যে এখানটায় রাখতে হয়। বাবা নমো করো, ঠাকুর নমো করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঠাকুর নমো কর, তাড়াতাড়ি ঠাকুর নমো কর।
এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, কামড়াবি না, ছেড়ে দে।
মারপিট কোথায়? এদিকে আনি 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 এনে প্রসাদ দেবো, আয়, প্রসাদ দেবো, আয়, তাড়াতাড়ি আয়। এই যে চিনি, চিনি আর মিছরি, নকুলদানা খুঁজে পাইনি বলে চিনি আর মিছরি দিয়েছি। বসো বসো, তাপ নেবো, বসো।
হ্যাঁ ভালো থাকো। আসো উজান নেবে চিনি মিচড়ি খাবে, আসো আসো তাড়াতাড়ি এসো। তাপ নাও, তাপ নাও, তাড়াতাড়ি নাও। ও তাড়াতাড়ি নাও, আসো। আনি নম করে নাও, ঠাকুরকে নম করে নাও, প্রসাদ দেবো এক্ষুনি। নম করে নাও, ভালো করে নম করো। হ্যাঁ, হাত জোর করে নম করো, আরেকবার হাত জোর করো। ওই ওই খাবার দেবো, হাত জোর করো। হ্যাঁ নম, বাহ দেবো। আচ্ছা দাঁড়াও, আর উজান আসো, নিয়ে নাও। নাও, আনি নিচ্ছে, আসো নাও।
যা মার কাছে যা।
আনি খাচ্ছে দেখ, আনি মিচড়ি খাচ্ছে দেখ। আনি আনি সরে যাও। তুমি প্রণাম করে নাও, আসো, তাপ নাও। তুমি নেবে মিচড়ি? আসো তাড়াতাড়ি আসো, বসো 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 বসো। হ্যাঁ নম করে নাও ঠাকুর আগে, গ্লাস আর ওইটা রাখো ওদিকে। হ্যাঁ আগে নম করো তাড়াতাড়ি, নম করো, নম করে নাও, মাথা ঢোকো। হ্যাঁ হাত জোর করে যাওয়ার মাথা ঢুকে নাও। বাহ বাবা গো, ও ভাই নাও প্রসাদ নাও, নম করে খাও। বাহ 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 বাহ, হ্যাঁ বাহ। চলো এবারে আমি ভাত খাবো। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। দেখো এখানে ঢেঁড়স সেদ্ধ, লবণ আর সর্ষের তেল নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে একটা ডিম ভাজা। আর এই যে বোন খাটটা গুছিয়ে এই চাদরটা পেতেছে, ওইদিকে সব গোছানো হয়ে গেছে মোটামুটি। আর শুধু আমাদের এই ঘরটা ঝাড় দেওয়া হয়েছে। এই যে দুজন বসে বসে এখন দুষ্টুমি করছে, আর আমি এই যে ভাত খাবো।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, কাকু চলে এসছে। এবার কাকুর জন্য আমি যাচ্ছিলাম চা করতে, তাই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। ওরা তিনজনে খেলা করছিল।
তাকাও ওইদিকে তাকাও, হাসছো?
এই দি।
আমরা এখন অনিকা রুজানকে নিয়ে একটুখানি রাস্তায় বেরিয়েছি। ওরা বললো একটুখানি রাস্তার দিকে আসবে, ওই জন্য কাকু চলে গেল। আমরা এখন রাস্তায় বেরিয়েছি। বাবা কোথায় বেরিয়েছি? এই যে উজান, মিমির কোলে উজান কই কই কই? হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও আনি, হাই করে দাও। হ্যালো, টাটা, না না টাটা করে দাও। এই দেখো সন্ধেবেলা অনিকার উজানের টিফিন আজকের চিনি, মুড়ি আর জল, তাই না? তোমরা কি দেখছিলে? গাইয়া, মেরি গাইয়া দেখছিলে? গরু দেখছিলে? তুমি খেয়েছো উজান? তুমি আরেকবার খেয়ে নাও, ওটা দেখবে তুমি? তুমি মেরি গাইয়াটা দেখবে? আচ্ছা তাড়াতাড়ি নিয়ে নাও, আমি চালিয়ে দেবো এক্ষুনি। হ্যাঁ বলো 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 বলো। অনেক উজান মুড়ি খাচ্ছে। আচ্ছা দিচ্ছি, চলো দাঁড়াও। বল মা, আমি, আনি, দাদা, উ, জান, তুমি, হাই দাঁড়া, বলো বলো মা, তোমার বাবার নাম কি? উ দিত।
দিত। আর এই দেখো উজান ভাইকে বলো মা। এই ভাইয়ের এখানে এরম করছিস কেন? অনেক বাবু হয়ে বসে আছে দেখেছো কি সুন্দর অনেক। ও কটকট, বুঝতে পারিনি কি ওটা। আচ্ছা অনি দুধু খাবে। এই সর, ভাই লাগবে সর। অনেক আর বলো রাধে, থাক ভাই নিতে হবে না। উজান পটি করেছিল, ও আবার স্নান করে নিয়েছে। অনিকও জোর করে স্নান করেছে, এখনো পটি করেনি আবার, ওই তখন করেছিল তারপর আর করেনি। উজানের তিনবার হয়ে গেছে। বলো রাধে, ও রাধে বল আমি উজান। বল টাটা দিয়ে দে সবাইকে, টাটা দিয়ে দে তাহলে। হ্যাঁ টাটা দিয়ে দাও, দুধু দেবো।
কি বলছে ওখানে?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও তাহলে দুধু দেবো।
ওখানে কি বলছে?
টাটা বলছে তো মা, বলো টাটা।
উঠে বস।
অনি টাটা দিয়ে দাও, তোমাকে দুধু দেবো, বলো টাটা। তুমি টাটা দাও, আরেকবার টাটা দিয়ে দাও অনি, অনি আরেকবার টাটা দিয়ে দাও তাড়াতাড়ি। এই দেখো অনিক উজানের বাবা চলে এসেছে। কে এনেছে এটা? কে এনেছে? আইসক্রিম। হ্যাঁ আইসক্রিম কে এনেছে? কে এনেছে বল আগে। বাবা, বাবা এনেছে। তোর বাবার নাম কি? উ এনে বাবা, চেতে চেতে খাও, চেতে চেতে খাও, বাবু হয়ে বসে খাও। দেখি বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবা ছবি তুলবে, তাকাও, নাহলে ছবি তুলবে না।
উজান তাকাও,
ছবি তুলে নাও আগে, দাঁড়াও, হাত এরকম করো, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ দেখাও, ওদিকে দেখিয়ে দাও সবাইকে, গালে দাও, বাবা ছবি তুলবে।
গালে দাও, গালে দাও, তাড়াতাড়ি গালে দাও।
বাবা বাবার দিকে তাকা, বাবা ছবি তুলবে।
বাবা বাবা, আমার দিকে তাকিয়ে দাও, আমার দিকে তাকিয়ে। উজান তাকাও, বা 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 বা, খাও, খেয়ে নাও।
খাও, ভালো লাগছে আইসক্রিম, আইসক্রিম ভালো লাগছে গো। আচ্ছা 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 আচ্ছা, কই দেখি দেখি তোমরা কি খাচ্ছ? নান্নান কি খাচ্ছ? কে দিয়েছে? কে দিয়েছে গো? বাবা এনে দিয়েছে। বাবা কোথায় গেছিল? বাবা টাটা গেছিল। আর বাবা সারাদিন আসেনি, তোমাদের গরম লেগেছে। বাবাকে আদর করেছো? বাবাকে আদর করেছো? এই তো বাবা।
এখানে আমি এখন ডিম ভাজা করছি। বোন বললো ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো ওর ডিমটা আগে ভেজে দিচ্ছি, তারপরে আমার ডিমটাও ভেজে নেব। তো ডিমটা লবণ দিয়ে শুধু ভেজে নিচ্ছি, আর বেশি কিছু দেবো না। আমি একটু গোলমরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু ঠিক আছে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর মা বললো জল ঢালা ভাত খাবে, মা এসে ভাতে জল ঢেলে দিয়েছিল, তো সেই জল ঢালা ভাত খাবে। মানে সেই রাত্রেবেলা বেরিয়েছে, আগের দিন রাত্রে বেরিয়েছে, ভাবো তাহলে কিরকম কষ্ট হচ্ছে। ফিরেছে একদম 6:30 7টার পরে সন্ধেবেলা। তো মা ওই জল ঢালা ভাত খাবে বললো, আলু সেদ্ধ ভাত করেছে, আবার আলু সেদ্ধ দিয়েছে। আর বাবা টক দই এনেছে, বাবা বললো টক দই দিয়ে খাবে। আর বোন এই যে খাচ্ছে ডিম দিয়ে ভাত, মানে ডিম ভাজা দিয়ে ভাত খাবে, ওরটা দিয়ে দিয়েছি। এবারে আমার ডিমটাও ভেজে নিলাম। আর আমি বললাম মাকে মাছ বের করতে, মাছটাকে মাখা করে খাবো, আমার এটা খেতে খুব ভালো লাগে। তো মাছগুলোকে লবণ আর হলুদ মাখাতে গিয়ে দেখি হলুদ শেষ হয়ে গেছে, তারপরে আবার কৌটো থেকে হলুদ বার করে তারপরে আবার মাছের সাথে আমি হলুদ মাখাচ্ছিলাম।
তো বোনকে বললাম তুই একটুখানি ভিডিও করে দে, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যদিও রেখে করা যায় এখন, মানে ভেঙে গেছে এমনভাবে বসানো যাচ্ছে, কিন্তু উদিত বললো ঠিক আছে আর একটা কিনে দেবো। তো এটা খুব হালকা স্ট্যান্ডটা বুঝলে, তার এটা ভারী দেখে কিনে দেবে বলেছে, এখন দেখা যাক কি হয়, কবে কেনা হয়। যদিও আমার খুব একটা প্রয়োজন হয় না, তবে রান্না বান্নাগুলোর সময় হলে না খুব সুবিধা হয়। তো যাই হোক, আমি এদিকে <clears throat> মাছ ভাজতে বসিয়ে দিয়েছিলাম, মাছ ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি। আর এইভাবে না খেতে আমার খুব ভালো লাগে। পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা একদম লাল লাল করে ভেজে নেব। তো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে একদম সুন্দর করে মাখবো। একটা গন্ধরাজ লেবু নিয়েছি জানো তো, ডিম ভাজা দিয়ে বোন ভাত খাচ্ছে, তাও বললো একটু লেবু দে। এত গরম পড়েছে, আমাকে তো ভাত খেতেই হবে, কারণ ওরা যেহেতু দুধ খায় সেই জন্য। প্রচন্ড গরম পড়েছে, আমাদের রুমে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
অনিক আর উজানকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। আমাদের তো ইনভার্টার খারাপ হয়ে গেছে তোমরা জানোই, তারপরে স্টেবিলাইজার খারাপ হয়ে গেছে। আমি এখন এই খেয়ে দিয়ে স্নান করলাম একটু পরে। আর এই হচ্ছে আমাদের ফ্যানের অবস্থা, একদম বিচ্ছিরিভাবে ঘুরছে, মানে ঘুরছেই না, হাওয়া হচ্ছেই না বলতে পারো। তো যাই হোক, স্নান করেছি আর এখন একটুখানি Glucon-D নিয়েছি খাবো বলে। আর ওই দেখো ওখানে হচ্ছে ডার্মিকুল রাখা আছে, ডার্মিকুল ওদের গায়ে দিচ্ছি, 2 মিনিট পর পর ঘেমে জল হয়ে যাচ্ছে। তো চলো এখন আমরা একটুখানি Glucon-D খাবো, তারপরে ঘুমাবো আমি আর বোন। বোন বেড পাচ্ছে, বিছানা করছে। আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।